হৃদয় দা, রোজা রমজানের মাস চলতেছে, তা সবাই তো ইফতার করতেছে, তা ইফতার করতে হবে, চলো ইফতার করি আসি।
আরে ভাই, মেলাগুলো রোজা চলে গেল, ইফতার তো খাওয়ার দরকার আসলে একদিন, কিন্তু টাকা পয়সা যে কাছে নাই, কেমন কি করে খাওয়া যায়?
না কাকা, আমার হলো শরীর মরিল ভালো না, টাকা পয়সাও নেই হাতে, আমি ইফতারি ইফতারি করতে পারবো না।
ভাই তো আর তুমি ঠিক কথা কইছো, টাকা পয়সা নাই, তো যে সুন্দর সুন্দর ছোলা, ওই যে কি কয় খেজুর, যে সুন্দর সুন্দর খেজুর ডেলি তো লোভ করে খালি, মনে হয় যে কটা খায়, যদি দুই চারটে খাতে পারতাম, কিন্তু খাতি তো পারি না।
ভাই, খেজুরির সাথে যদি মনে কর যে ছোলা, তারপরে পিঁয়াজি, চপ, সিঙ্গারা, এটা যদি মাহাইয়ে উড়ুন দিয়ে হেবি সুন্দর করে মাহান যায়, সেই লাগে ভাই। কিন্তু কাছে তো আসলে টাকা পয়সা নাই, কি যে করা যায়।
আসলে ভাই আমার জ্বর জ্বর ভাব, ঠান্ডা মান্ডা লাগছে, তুই যে এসব খাবারের কথা কলি, এসব খাবার আমার খালি মানে গালে স্বাদ বোধ আসতে আছে না।
আমরা তুই বাইতে কি কইস কথা না, রমজানের মাস চলতেছে, তোরা কোয়ান খাই বাইশটি। এ রোজা রমজানের মাস চলছে বুঝছো, বাজারে গিলি পারে মনে করে যে পেঁয়াজ বড়া, ছোলা, চপ, ঝাল মুড়ি চলে না মুড়ি, এ সরাসরি দোকান মানুষ সকালে কিনে নিয়ে যায় বাসতে। আরো যা ই আছে, খেজুর আছে, ওই সৌদি খেজুর, জাপানি খেজুর, আর কত রকম খেজুর আছে। তো বাইশটা খুব শখ করে খাতে বুঝছো। চলো যাই শাল বলা যা কই গেছি, চল আজকে মনে গ্রামের বাজার আছে, বুধবারের দিন বাজারেতে যাই কিনে নিয়ে এসে খাবো। চলো দৌড়ানে বসে তোর কাছে কই গেছি, চলো। এ পুলক বাইশতে হৃদয়, এই তোরা এনে বসে রয়েছিস, তোরা আমরা খুঁজে বেড়াচ্ছি। জানিস বনগ্রাম বাজারে এই রোজার সময় যা খাবার পাওয়া যায়, মনে করে যে মুখরোচিত খাবার যা আছে সবই, ছোলা কোষ, সিঙ্গারা, চপ, তারপর তোর মুড়ি, শুষা, পেঁয়াজ দিয়ে কাটিয়ে যে ইফতার খাওয়া তুই দেই ভাই, সাথে আর আছে এই সৌদি খেজুর আছে এই বড় বড়, পাগল হয়ে যাবি। চল যাই আজকে ইফতার করি। কি কোস? আমি বাইশটাই গল্প করতে করতে আসতেছিলাম, তাই না বাইশতে? ঠিক, তোরা কি কোস?
ভাই তুই কি কথা কলি, আমরাও এই গল্পই করতেছিলাম, এই গল্প করতে করতে তো জিভেই জল চলে আছে ভাই। এটা তো খাতেই হবে ভাই, কিন্তু টাকা পয়সা যে নাই।
বাঁচতে তুমি কি কথা শুনলে, আমরা এত সময় এইটা নিয়ে এই কথা করছিলাম, আমার তো এখন আর মনে হচ্ছে জিভেই জল চলে আসতেছে, আর তো সহ্য হচ্ছে না। কিন্তু তাহলে কি ইফতার তুমি খাওয়াবা তো?
বাইশতে তুমি যে খাওয়ানোর কথা করছো, আমি খাওয়াবো। আমার কাছে মানে রাতে গুনে পুকুরে মানে 30 টাকা আছে, আর এই 30 টাকার মধ্যে আমি যদি হয় কোনো কিছু তাহলে ভাগ করে খাওয়া যায়। আর তোমার কাছে কেরোর কাছে কিছু নাই, 10-20 টাকা করে হলে পরে খাওয়া যাবে না। বাইশতে তোমার কাছ থেকে টাকা নাই, তুমি কি করবা না, ইফতার করবা না?
আমার কাছে টাকা না, আমি করবো না।
এই এক বাইশতের এক জ্বালা, একই কথা, টাকা নাই, টাকা নাই। তাহলে ওই ইফতার তাহলে খাবা না? ইফতার ওই ইফতার খাবি না। তোমরা কি করো, তোমরা খাবা? এই তোরা কি করিস, টাকা পয়সা আছে?
আর বাঁচতে তুমি একটা কথা কইলে, শালার কত সুন্দর মনে সুখীর বাসা বাঁধেছিলাম যে আজকে ইফতার খাবো, খেজুর খাবো, একটু শরীরে পুষ্টি মুষ্টি লাগবে, এই সময় অসময় এসে যা তুমি আর মনটা ভেঙে দিলে, মনে করলাম তুমি খাওয়াবা, এখন টাকা পয়সা নাই আর কেমন খাবো, সবারই কারোর কাছেই টাকা নাই। মনে করলাম তুমি খাওয়াবা, তো তুমিও না করে দিলে, তাহলে আর কেমন খাই? 30 টাকায় কি আর ওই ছোলা খাওয়া যায়? পার্টি হয় ইফতার অভিনান।
ভাই তাহলে তোর কাছে তো 30টা আছে, ওই 30টা আমার দে, আটে যাবো না, আটে যেয়ে ওই ছোলা আর এই মুড়ি কিনে আমি খাবো না, তাহলে দে।
এই এত কথা আমার শোনা চাচ্ছি না, আমি যে শ্যাম্পু নিয়ে আসি স্নান করবো, স্নান টান করে ভাবছি কি ওই 30 টাকা মনে করি আমি নিজেই খাবো। তোর সাথে ইফতার করা যায়? তুমি খেজুর খাওয়া দিলে লাফাও, ও খেজুর খাওয়া দিলে লাফায়, ও বোন দেখাবি, ও চমচম খাবি, এক খাওয়া করে পকেটে নাই। এই করে করা যায়?
কিরে ভাই তোরা সব হ্যাঁ আরে কথা খুঁজে বেড়াচ্ছে এই পাশ ও পাশ দিয়ে তো খুঁজেই পাচ্ছি।
তোর হাতে ইফতার করা যায় না। কিরে ওই এরা বলে ইফতার করবি, এ খেজুর খাবি, ও বুন্দে খাবি, ও ঝালমুড়ি খাবি, ও চপ খাবি, তোর কাছে টাকাই নাই।
তো ভালো তো খাক, টাকা নাই খাবি কি?
আমি তো 30 টাকা দেওয়া চাইছি।
এ ভালো কথা, আমি ওই যে আসতেছিলাম, এ সিদ্ধার্থ বলে অ্যাক্সিডেন্ট করে পাও মাও নাকি হাঁটু মাটু ভেঙে গেছে। আমি ওকে বলছিল ভাই আমার কটা বালু মালু কাটিয়ে দে, তা আমি মনে করলাম তাহলে দেখি সাহায্যের কই গেছে যদি কাটিয়ে দেয়।
এ কয়টা দিবি, কয়টা দিবি?
হ্যাঁ বুঝলাম না তা। ও তোরে টাকা নাই তোরে, আর খাবি?
বালু কাটার কয়টা দেবে নি? ভাই তুই যে কষ্ট দিলি, যা কয়টা দিবি তাড়াতাড়ি কত?
আমি তো টাকার কথা মিটিয়ে নেই। সিদ্ধার্থ ভাই তো ভালো মানুষ, ওই দেখা যাচ্ছে মিলতাল করে নিয়ে যাবে না, 500-700 হাজার টাকা, হাজার টাকা দিবি না, 500-600 টাকা তো দিবি।
আরে 1000 টাকা দিবি নি, 1000 টাকাই তাহলে মনে কর যে খাওয়াটা ভালোই হবে নি ভাই।
500 টাকা দিবি
হ্যাঁ
ও তাহলে কিন্তু ওর ভিতর কিন্তু ই থাকতেই হবে
আমার ইফতার। এই তাহলে
আচ্ছা আমি সবই
খেজুর।
খেজুর না ভাই, এক গ্লাস জুস।
এ ভাই কয়টা দিতে যাচ্ছে তাহলে?
চার পয়সার হিসাব আমি করবো না, মনে কর যে তোরা কাটে গে ভাই মানুষ, আমি ছোট ভাই কয়েছে আমার ধরে আমি যে কয়টাই পারি, কারণ তোরা আছিস এতগুলো লোক, ব্যবস্থা আমি করবো না, তোরা না পাইস আমার কাছে ওরা 500 দিলি পারে, আর আমি 200-300 টাকা দরকার আমার পকেটে তো দিয়ে আমি কিনি আনবো, তোরা কাটে সে, আমি কিন্তু বালু টালু কাটতে পারবো না,
এই তাহলে চলো চলো চলো, আজকের খাওয়াটা সেই হবে নি।
আমি ম্যানেজমেন্টের দায়িত্ব কাটিয়ে দেবো না।
তাহলে তুমি করো, তুমি এমা যাই দুয়ার কাঁচা জামা কাপড় গায়ে যাইছো না, এমা যায় টাকাটা নিয়ে দোকানটা কিনে নিয়ে এসো গা।
হ্যাঁ তাহলে
আমি দেখো ভালো কথা।
তাহলে চলো সবাই যাই,
হ্যাঁ তাহলে চলো চলো চলো
হ্যাঁ হ্যাঁ চলো চলো,
যাইয়ে আমি কোদাল টোদাল কই কর গুছা দিতি, আর আমি টাকা নিয়ে
চলো যাই। এই
এই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়
বাজারে চলে যাই।
ও এই তুমি যাই কও তাহলে কিন্তু ওইটা হাইতে শুনে খাবার আগে হলো কি কিনবি?
ভাই। আগে
তুলা কিনবি,
আচ্ছা আচ্ছা
ভাই খাবো সেই খাওয়া।
আগে খেজুর কিনবি, ওর কথা বাদ দে, আগে খেজুর কিনবি। খেজুর, জিলাপি জিলাপি
আচ্ছা সবাই কো, আমি সবটাই কিনে আনবো না।
হ্যাঁ
জিলাপি
না আগে খেজুর কিনা লাগবে, খেজুর জিলাপি ছোলা বুন্দি
এই ওই খেজুর কল থাকতে হবি, আর ওই ছোলা বুন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
তাই আমি সবকিছু ওর কইকে গুছাতে, আর আমি বাজারে চলে যাই এখনই।
তাহলে কিন্তু ওই রুহআফজা রাখিস, গলায় না ভিজেতে পারলে হবে না।
ভাই তাহলে তুই কিন্তু ওই হ্যাঁ জিলাপি জিলাপি।
হ্যাঁ হ্যাঁ
রোজ বিকালে ভাত খাওয়া যাচ্ছিলাম, খাবোই না, বালু মালু কাটে বেশি করে খিদে লাগবে না। ইফতারে সবাই তো বেশি খেজুর মেজুর যা বসা দেবো আগে তরমুজ টরমুজ যা খায়।
হ্যাঁ চল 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 চল।